আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? অনেকদিন পরে একটা ব্লগ নিয়ে চলে আসলাম। সবাই জানেন আমরা এখন আছি সিলেটে। আমরা সিলেটে আল আজিজ হোটেলে ছিলাম। হোটেলটা দেখতে খুবই সুন্দর। হোটেলটা রিজনেবল প্রাইস হিসাবে অনেক ভালোই ছিল। সিলেটে যাওয়ার পর পরই আমরা খোঁজা শুরু করলাম কোথা থেকে কি করা যায়, কি খাওয়া যায়, কোথায় ঘোরাঘুরি করা যায়। তাই আমরা চলে গিয়েছিলাম পানসি রেস্টুরেন্টে। খুবই বিখ্যাত এবং তাদের খাবারগুলোর মান খুবই ভালো, প্রত্যেকটা খাবার খুবই মজা। আপনারাও চাইলে ট্রাই করতে পারেন। ট্রাই করতে হলে আপনাদেরও সিলেট যেতে হবে। পানসি রেস্টুরেন্ট আপনারা সবসময় খোলা পাবেন, যে কোনো সময় 24 ঘন্টাই খোলা। আপনারা যখন যাবেন তখনই খেতে পারবেন। আমরা লাঞ্চ টাইমে গিয়েছিলাম। তাদের লাঞ্চ টাইমে ছিল ভর্তা চার ধরনের, তারপরে আলু ভাজা, ভাজি এবং অনেক ধরনের তরকারিও ছিল। কিন্তু আমরা নিয়েছিলাম গরুর মাংস, তাদের একটা ফেমাস আইটেম গরুর মাংস। তারপর নিয়েছিলাম আমরা হচ্ছে এই যে সাত করল দিয়ে রান্না করা গরুর মাংস। এবং তাদের সবচেয়ে মজার আইটেম হচ্ছে চা। সিলেট এলে চা না খেলে তো হবেই না। তো চা খেতে খেতে এরপরে আপনারা কমেন্টসে জানান যে আমরা কোন রেস্টুরেন্টে খাবো রাতের খাবার।